Hi guys, good evening. Video বানাবো বলে অনেকক্ষণ ধরে রেডি হওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে এমন বেশি মানে পেটটা ভার ভার লাগছিল, কেন আমি ঠিক জানি না। ছেলেকে ডেকে ডেকে ফিদা, তারপরে থামস আপ এনে দিয়েছে, ইনো এনে দিয়েছে। ওই যে বলে না, যার কার ভাগ্যে কি মানে খাওয়া থাকে, কোন খাবারটা, সেটা এরকমই একটা কথা থাকে না যে আমার খাবারটা হয়তো আমার জন্য করা হয়েছে, বাট আমার ভাগ্যে নেই, অন্যজন। সেই হয়েছে আজকের সন্ধ্যেটা। হঠাৎ তোমার দাদাভাই এসে বলল আমার পেটটা ব্যথা করছে, পেটটা ভার হয়েছে। আর আমি এমন একটা মানুষ, নিজে শত কষ্ট সহ্য করব, বাট তোমার দাদা ভাই বা ছেলে বাদেও যদি আশেপাশেও কেউ বলে, আমি কিন্তু সেটা তাকে দিয়ে দেবো আমার কষ্টটা। তা দাদা ভাই তো থামস আপ খাবে না, আমি থামস আপটা নিলাম আর ইনোটা আনা হয়েছিল দাদা ভাইকে দিয়ে দিলাম। তো এই তো রিলস বানাতে এলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি ভিডিও বানাই, আমার এই যে দেখা যায়, এই যে দেখা যায়, সেই জন্য অনেকে বলে যে তোমার ভিডিও দেখবো না, তোমার ভিডিও ভালো লাগে না। ভাই তুমি বলো না, যদি আমার ভিডিও না দেখে তাহলে জানলো কি করে যে আমি এই সময় এই ভিডিও এভাবে ছাড়ছি, তাই না? আর স্টোরিতে কিন্তু তাদেরকে দেখা যায়। তো তোমার দাদা ভাইকে আমি বললাম যে কেউ এসে আমাকে এই কথা বললো, তোমার দাদা ভাই বললো, কে কি বললো কান দিও না, নিজের কাজটা করে যাও। আমি কি বলেছি? আর আমি থাকলে উত্তরটা দিতাম। হ্যাঁ, তোমার দাদা ভাই উত্তর দেয়। প্রথমে আমার সম্বন্ধে কেউ খুব একটা বলে না, কারণ সবাই জানে আমি ভালোই ভালো, মন্দে খুবই মন্দ। আমি কারোর সাথে মিশি না, কারোর পাশ মানে কে কি করলো আমি দেখতে যাই না, এসব আমি করি না। কিন্তু বারবার আমার লেজে পা দিলে আমি একটা ছোবল মারাত্মক লেভেলে দেই, এটা ঠিক। কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করতে ভালোবাসি না। তো যাক গিয়ে, তো এই হলো কথা। তো সে আমাকে এরকমটা বললো, তো আমি তাকে হেসে বললাম, ভাই রে কি করে জানলে বলো তো না দেখলে। এবার দাদা ভাই এসে হাসছে আর বলছে, বলে যে যা বলুক নিজের কাজ নিজে করে যাও। তোমার ব্যাপারটা কি জানো তো, ব্যাপারটা হচ্ছে যে জেলাসি জিনিসটা অনেকের মধ্যেই আসে না। আমার স্বামী কিছু বলছে না, তুমি বলার কি, তুমি বলার কি, তাই না? তো এখন কেউ কিছু বললে কিন্তু আমার অভিমানে ঘরে বসে কাঁদবো। আগে করতাম, কেউ কিছু বললে ঘরে বসে কাঁদতাম, দুঃখ পেতাম। এখন কেউ কিছু বললে আমি চেষ্টা করি যদি আমি এতটুকু করি আরো চার গুণ করবো, যেন খারাপ কাজ না। যেমন এই ধরনের ভিডিও দেখেছিস নি, একটু বেশি করে দেখ, খুলে তো ফেলিনি। তোরা তো এইভাবে করে ঘুরে বেড়াচ্ছিস, লোকের সঙ্গে হাই হ্যালো করছিস, ফোনে গিয়ে ঢলাঢলি করছিস। আমি তোমার ঘরে টোয়েন্টি ফোর আওয়ার্স বেরোলে নিজের হাজবেন্ডের সঙ্গে বেরোচ্ছি। আর যদিও আমি ব্যবসার খাতিরে এখন বেরোনোও হয় না, বেরোলেও সেটা আমার স্বামী জানে। আর কারোর ক্ষমতা নেই আমাকে এরম আঙুল তুলে দেখাবে যে আমি এরম কিছু করেছি। হুম, তো আমার রাগ হয়। তো আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো না, কিন্তু আমি এগুলো আনালাম। আর এখন জোত্তর ভিডিও এতটুকু দেখেছে, এবার এতটা দেখবে। এতটা দেখলে কি হয় আমি দেখবো। তোমার দাদাভাই আসতে বললাম, তোমার দাদাভাই হাসছে আর বলছে চুটিয়ে রিলস বানাও। তো বন্ধুরা রিলস দেখো, ভিডিও দেখো, সাপোর্ট করো। বৌদিটা কেমন থাকবে, টাটা।